ভালো লাগে বিশাল বৌদিরা।
ভালো লাগে বিশাল ভালো লাগে।
না মানে ওনার চুল, দুইখানা জিনিসই বিশাল।
এই তোমার দুটো জিনিস দুটো জিনিস বিশাল বিশাল কি জিনিস এ বলছো তুমি?
দাঁড়াও দাঁড়াও, তাই কি তাইলে?
এ বলছো দুটো চোখ বিশাল সুন্দর।
আমি Hello friend, কেমন আছো তোমরা সবাই?
Flashback.
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো বিষয়টা কি হচ্ছে, বিষয়টা হয়েছে তোমাদের দিদির সাথে আমার সকালবেলা একটু মুখ কালাকালি হয়েছিল, ঝগড়া হয়েছিল। তো এখন আবার ওকে একটু রাগাবো, একটু ঝামেলাও করবো, কারণ মেয়েদের তো একটু ঈর্ষাভাব থাকেই। আর আজকের প্রাঙ্কটা হবে ডবল মিনিং। ডবল মিনিংকে কথা আমি ওকে বলবো, প্রত্যেকটা কথা কিন্তু মানে থাকবে, আর কিছু কিছু খারাপ কথা থাকবে, খারাপ প্রসঙ্গে কথা থাকবে, কিন্তু সেটাকে খারাপ মনে করবে না ফ্রেন্ড। আমি কিন্তু বারবার বলে নিচ্ছি, কথাগুলো কিন্তু ডবল মিনিং হবে। কথা খারাপ হলেও কিন্তু কথাগুলো কিন্তু পরে ভালো মানেগুলোও আছে। তো বেশি কথা বলবো না, ও গেছে মাসির ঘরে রাগারাগি করে, তো আমি ডেকে নিই, ডেকে ক্যামেরাটা সেট করে তারপর তোমার সাথে কথা বলছি।
A few moments later.
তো ফ্রেন্ড, ক্যামেরা আমার সেট করা হয়ে গেছে। তো জয়কে ডাক দিই, জয় তো মাসির মাসির ঘরে গেছে, ওকে ডাক দিয়ে নিই। ডাক দেওয়ার পরে তারপর ওর রিয়াকশনটা কি থাকে দেখতে থাকো। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। ভিডিওটা কিন্তু হেভি ইন্টারেস্টিং হতে চলেছে, দেখা যাক। টেপি, টেপি, টেপি
কি আছে?
আসো তো।
কি হয়েছে? চিল্লাচ্ছ কিসের জন্য?
আগে ওই ঠান্ডা ঢোকে, ঠান্ডা ভালো পড়ছে, দরজাটা বন্ধ করে দিই, আর মশাও ঢোকে।
এর জন্য ডাকছো? দরজা দেওয়ার জন্য?
তো ডাকছি তো কোনো কারণ আছে না, অত ই করতেছো কেন?
কও কি হয়েছে কও।
বসো ওই জায়গায় দিকে
কেন বসবো কিসের জন্য?
বসো, বসো, যা হয়েছে হয়েছে, বাদ দাও, বসো।
তুমি তো বলে কথা কবে না আমার সাথে, তাহলে আবার ডাকছো কিসের জন্য?
ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো।
হ্যাঁ বইছি, কি হয়েছে?
কি আর হবে, কিছুই হয় নাই, হয়েছে তো অনেক কিছুই, এখন আর কি পাওয়া যাবে। আমি তো আর সেরম বউ পাই নাই,
মানে কি করতে চাও তুমি?
কি পাবো। কাজের লাইনে গেছিলাম, দুই দিন ধরেই দেখতেছি একটা নতুন চায়ের দোকান খুলছে, ওখানে একটা বৌদি কাজ করে। দুই দিন ধরেই দেখতেছি। আজকে আর আজকে উনি দোকানের ভিতরে ছিল তো, আর সামনে বসার জায়গা আছে, ওখানে বসে চামা খাইছি। আজকে একটু ভালো করে দেখলাম জিনিসটা। আমার দুইটা জিনিস যে কি সুন্দর আর কি ভালো দেখতে, ওই দুইটা,
মানে
কি কব,
ভালো লাগতে মানে কি ভালো লাগতে?
কি ভালো দেখতে।
তুমি তো মতো কইলে ওর দুইটা জিনিস খুব ভালো লাগতে।
হ্যাঁ, দুইখানা জিনিস আছে হেভি দেখতে, ওনার দুইখানা জিনিসই বিশাল।
এই তোমার দুইটা জিনিস দুটো জিনিস
দাঁড়াও দাঁড়াও, কথা শুনবা তো।
কি জিনিস?
সেটা জিজ্ঞেস করছো একবার কি জিনিস, তার আগে দিয়ে মারা শুরু করেছে। মানে তোমরা মেয়েরা এরকমই নাকি?
তাহলে কথাগুলো কিরকম ভাবে বলতেছো তুমি?
তো কথাটা বোঝো, ওনার দুটো চোখ বিশাল সুন্দর,
তুমি এ বলছো, তুমি এ বলছো দুটো চোখ বিশাল সুন্দর।
তাই কি? তাইলে আমি তো তোমার কইলাম যে ওনার দুইটা জিনিস বিশাল খুব সুন্দর দেখতে, ওনার খুব সুন্দর।
তুমি প্রথমে কথাটা যেভাবে করে তো বৌদি দুইটা জিনিস হেভি সুন্দর দেখতে, তাহলে মানুষ কি বুঝবে? কি বুঝবে?
তা আমি তো কথাটা আর ওইভাবে বলতে মানে বলতে পারি না, মুখ দিয়ে বেড়ে গেছে একরকম, তুমি যদি ভাবো আর একরকম, আমি তো আর ওই মিনিং করে বলি নাই। দুটো চোখ সুন্দর দেখতে, টানা টানা হেভি দেখতে চোখ দুটা।
হায় ভগবান, তাহলে প্রথমে করে দিলেই হয়। তা কি করা যাবে, ভগবান যারা যেমন দেবে সে সেরকম ভাবে থাকা উচিত বাবাই।
তা আমি কি আমি তো আমি তো সেইটাই আমি তো সেইটাই ভাবছি কইতে গেছিলাম। তুমি যদি ভুল ভাল ভাবো তা আমার কি
তুমি প্রথমেই তো মানে ভুল বোঝাবুঝি সৃষ্টি করো,
কি ভুল বোঝাবুঝি সৃষ্টি? আমি আমি কি কইলাম?
তাহলে কি কি বলবো তাহলে আমি?
আমি কইলাম বৌদির ওই দুইটা জিনিস খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, ওই দুটা কি?
চোখ
হ্যাঁ সে তো পরে বললা না, প্রথমে যদি কও লোকরে যে ওই বৌদির দুই দুইটা হেভি সুন্দর, তাহলে মানুষ কি ভাববে?
চোখ দুটা খুব সুন্দর,
বাজে জিনিসটাই তো ভাববে।
চোখ দুটা হেভি সুন্দর। তোমার মতন মানুষ না, তোমার মানুষ সবই বোঝে
হ্যাঁ তাই তো। হ্যাঁ আমি তো খারাপ, আমার আশাটাই ভুল হয়ে গেছে। আমারে ব্যাংক করতে ডাকছে, আমারে এর জন্য ডাকছো, বৌদি কথা কওয়ার জন্য ডাকছো?
না। কইলাম আমি ওটা ওই জন্যই কইলাম যে ওই দুইটা জিনিস খুব সুন্দর, বেশ দেখতে সুন্দর চোখ দুইটা। তারপরে ওই জিনিসটা তো বিশাল লম্বা,
बड़ा हरामी हो बेटा।
মানে
এত লম্বা, মানে আমার তো ওরকমই ভালো লাগে, তোমার তো নাই।
কি জিনিস যে আমার নাই?
একটা জিনিস আছে বিশাল লম্বা ওনার, হেভি দেখতে, এই জন্যই তো ভালো লাগে ওনারে। আরো শরীর আরো শরীর শরীর স্বাস্থ্য আছে না, ভালো লাগে বিশাল বৌদিরা।
তা সেটা বলো, কি জিনিস ওনার আছে যে আমার নাই?
না মানে ওনার চুল, ওনার চুল, ওনার মাথার চুল বিশাল লম্বা।
তাহলে এই কথা আগে করলে হয় না? ওনার চুল হেবি সুন্দর, হেবি লম্বা।
তা কি কবে তা কিরকম টাইপের মেয়ে ছেলে রে ভাই, কথা পুরো না শুনে আমার গায়ে হাত দেয়।
তাহলে তুমি কথাগুলা কেমন বলছো, তাহলে আমি কি ভাববো তোমারে?
তো তুমি তুমি যে না তুমি তো হ্যাঁ
তোমার তো আমি বাজেই ভাববো, তুমি বিশাল বাজে হয়ে গেছো এখন, বাজে বাজে ইঙ্গিতে কথা বলো।
হুম, চুলটা কি লম্বা সে আমি কইলাম, কি কি কইছি আমি তোমারে?
তুমি আগে বলছো চুল লম্বা, বৌদির ওই ওই জিনিসটা বিশাল লম্বা, তাহলে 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 কি বোঝায়?
আমি বললাম হ্যাঁ, তা তা কি কবে তোমার বৌদির ওই জিনিসটা খুব লম্বা, কি বোঝায়? চুলি বোঝায় কত কত সুন্দর লম্বা।
চুল বোঝায়।
নাটক করে, মানে হিংসা ভর্তি মনের ভিতরে।
হ্যাঁ জানো না, আমার মনে তো অনেক হিংসা, আমার মনে হিংসার কোনো ইসে নাই, শেষ নেই আমার মনে।
এমনি তো বৌদিরা দেখতেও সুন্দর,
হ্যাঁ তো আমি কি করবো? ওনারা যেমন ভগবান দেশে উনি সেরকম সুন্দর, আমারা যেমন দেশে আমি সেরকম।
সেটাই তো ভাবতেছি ওরম কেন হইলাম না, পাইলাম না। তোমার চুলও নাই, চোখও তো এরম না, চোখগুলো ভিতরে ঢোকানো।
আমি যেমন আমি সেরকমই ভালো, আমার অত সুন্দর হওয়ার দরকার নেই, কারণ আমার এখন কেউ দেখবে না।
আর ওনার ওই আর ওনার ওইটা
আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी।
तुम क्या करो? नहीं नहीं, मतलब।
আর ওনার ওইটা তো বিশাল গোলগাল, হেভি লাগে।
গেছে। ওটা গোল গোল মনে হয়। কি বলতে চাস তুই?
কি বলতে চাইতেছি
কি বলতে চাস?
কি বলতে চাইতেছি?
তো তুই জানিস কি বলতে চাইতেছিস, বাজে বাজে ইঙ্গিতে কথা বলতেছিস।
হ্যাঁ, বাজে বাজে ইঙ্গিতে কথা বলতেছি। আমি বললাম কি কইলাম আমি তোমারে? আমি বললাম ওনার ওই জিনিসটা খুব গোলগাল, দেখতেও সুন্দর।
আচ্ছা কি জিনিস, কি জিনিস?
মুখ, ওনার মুখটা গোলগাল মুখ, বোঝে কম,
হায় ভগবান,
বোঝে কম আর খালি বদর বদর করে, খালি মানে একটা কইতে পারলে হয়
তাহলে আমি কি ভাববো বাবাই, তোমার আমি কি ভাববো? তোমার যে কি হয়েছে এরকম ভাবে কথা বলতেছো কেন তুমি আজকে?
না। কইলাম ভাবতাছি আর তো করতেছি যে মানুষ ভগবান ভগবান কত সুন্দর বানায়, ওনার মুখটা খুব গোলগাল, গোলগাল মুখ দেখতে সুন্দর।
তো সেটা তো ঠিকভাবে কথা বললেই হয়। হ্যাঁ তো হ্যাঁ, ওনার মুখটা গোল গাল দেখতে তো।
তা সেটাই তো কইলাম, ওনার ওই জিনিসটা খুব গোলগাল ছিল। এবার তোমার তো বুঝতে হবে না, জিনিসটা তো তোমার বুঝতে হবে
তা প্রথমে বইলা দিলে, তা প্রথমে বইলা দিলেই তো হয়। তোমার যে কি হয়েছে?
কি হবে। ওই ভাবতেছি আর যে তুমি কেন ওরম হইলা না।
মা আমি কেন হইলাম না সেটা তো ভগবান জানে। ভগবান আমরা যেরকম সৃষ্টি করছে, তৈরি করছে, আমি সেরম হইছি। আর বৌদিরা যেরকম সৃষ্টি করছে উনি সেরকম হইছে।
হুম
ভগবান যারা যারা দেয় সেটুকুনি সন্তুষ্ট থাকাই দরকার আমি মনে করি।
হুম সে তো ঠিকই, কিন্তু তারপরও ওনার যে কটা জিনিস আছে সবই সুন্দর।
তাহলে তুমি কাজ করো নাকি ওই বৌদিরা দেখতে যাও? কি ব্যাপার কি তোমার?
চা খাইতে গেছিলাম তাই দেখলাম উনি এমনিতেও ওনার যে কটা জিনিস আছে সবই সুন্দর।
আবার কি কইতে চাও তুমি?
ওনার দোকানের বিস্কুট নাটক করে, মানে কথা বোঝে না তার আগেই কি করে মানে।
তাহলে আমি কি বলবো? তাহলে তুমি ভালোভাবে কইলেই হয়।
তা আমি কি কইলাম, ওনার ওনার তো ওনার কাছে যা যে কটা জিনিস আছে সবই সুন্দর, তাইলে
ওরকম করলে তো বাজেই ভাববো, তাই না?
হম বাজে ভাববে।
বাজে ইঙ্গিতেই যাবে প্রথম এসে।
তোমরা এত বাজে ভাবো কেন? মানুষ কি বলতে চায় সেটা বোঝো, আগের দিয়ে বাজে মাঝে ভাইবা বইয়া থাকো।
তুমি কথাগুলোই তো ওরকম কইতেছো বাবাই, আমি তাহলে কি ভাববো বলো? তুমি যেরম বলবো আমি তো সেরমই ভাববো। তুমি পাগল হয়ে গেছো আজকে, এরকম কথা কইতেছো কেন? আমার হাসি পাচ্ছে।
পাগল হবো কেন? এমনি দেখা ওরম ই করতেছি, ওটা ভাবতাছি যে ভগবান এত সুন্দর গুছায়া কি সুন্দর বানাই বানায়া পাঠাইছে পৃথিবী, আর দোকানপাটও খুব সুন্দর করে গোছায় উনি।
জারমা দেয়া দোকানদার একদম পরিষ্কার।
কতদিন ধরে যাও চা খাইতে? এত কিছু যাই না গেছো?
এই তো তিন দুই দিন না তিন দিন হয়েছে উনি খুলছে, তিন দিনই মনে হয়।
তাহলে এত কিছু যাই না গেছো ওনার ওনার বিষয়ে?
তো দেখ একটা মানুষের জন্য এভরিডে যদি আমি যাই, তিন দিন যদি টানা যাই, তাহলে আমি জানবো না?
চা খাইতে যাও নাকি লাইন মারতে যাও, ব্যাপার কি তোমার?
হ্যাঁ, চা খাইতে যাও নাকি লাইন মারতে যাও, নাটকের কথা বলে। বৌদির মতন বৌদির মতন ই করছি।
তাহলে কি করে জানতেছো বৌদির বৌদির চুল সুন্দর, বৌদির চোখ সুন্দর, বৌদি দেখতে সুন্দর, কি করে জানতেছো?
হ্যাঁ, তা তো যে ভালো তারা কব না, আর বৌদি মা সমান হয়।
কি বলে?
হ্যাঁ, তা তো যে ভালো তারা কব না, আর বৌদি মা সমান হয়, ঠিক আছে?
কি করে জানতেছো? যাক ভালো, ভালো লাগলো এই কথাটা শোনা।
নাটকের নাটকের কথাবার্তা যত তোমার মতন তোমার মতন মেয়ে ছেলেই এ ভাবে,
তোমার মতন যেন সবাই এটাই ভাবে, তোমার মতন ছেলেরা যেন সবাই, সব ছেলেরা যেন এটাই ভাবে বৌদি মার সমানই হয়।
কে কি ভাবলো না ভাবলো এ আমার দেখে লাভ নাই, আমি যেরকম সেটা আমি।
যাক এটা শুনে আমার ভালো লাগলো যে বৌদি মার সমান হয়। ঠিকই, দিদি যেমন মার সমান হয় সেরকম বৌদিও মার সমান হয়।
হুম। আর উনি আজকে যা দেখাইলো মোটা মোটা, বাবা রে বাবা, বিশাল জিনিস দেখাইছে আজকে। আমি তো ওইটার জন্য তো আমি বেশি পাগল হয়ে গেছি।
মানে
মোটা মোটা বেশ বড় বড় জিনিস দেখাইছে।
কি মোটা মোটা,
দাঁড়াও, কলার দরকার, তুমি শোনো জিনিসটা, গজা
কি মোটা মোটা।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
নাটক করে
তুমি আজকে এমন ভাবে কেন কথা কইতেছো?
তো কিভাবে কথা কবে? আমি তোমার বলতাছি তো বোঝো না, আমি কি কইলাম? উনি আজকে এমন এমন জিনিস দেখাইলো আমারে, মানে তা মোটা লম্বা গজা গজা
তা মোটা মোটা আমি কি ভাববো? হায় রে ভগবান,
রস তো বিশাল ছিল গজা, কামড় কামড়ের সাথে সাথে রস বেরিয়েছে, এত সুন্দর গজা,
তুমি চুপ করো, আমার হাসি পাচ্ছে বাবাই।
হাসি পাচ্ছে।
তোমার আজকে পাগলে ধরছে কাজ দিয়ে হাসির সময়, কিসে ধরছে তুমিই জানো।
নাটক যত
তুমিই তো শুরু করছো, আমি শেষ করি তোমার পাগলের কারখানা।
পাগলামি ইয়া, একটা মানুষ ভালো জিনিস আনে, ভালো জিনিস বিক্রি করে, তারা দেখতে সুন্দর, ইয়া কওয়া কি পাগল পাগল?
হ্যাঁ তা পাগলামি। হ্যাঁ হ্যাঁ ওই তো পরে করছো, তার আগে তো বাজে ইঙ্গিতে কথা কইতেছো, বাজে বাজে ভাষায় কথা কইতেছো।
হুম,
তাহলে আমি কি ভাববো? আমি কি যে শুনবে সেই ভাববে যে তুমি বাজে হয়ে গেছো, বাজে ইঙ্গিতে কথা বলো।
কে ভাববে ইয়া? হুম, নাটক,
তুমি নাটক করতেছো, আমি নাটক করতেছি না।
বেশি নাটক করে।
হ্যাঁ
তুমি যদি এইসব ভুলভাল ভাববে না তাহলে আমার আমি কি করতে পারবো?
তাহলে আমি কি ভাববো? তুমি আমার না ওই বাইরে গিয়ে যাদের জিজ্ঞাসা করো এরা এরকম ভাষায় কথা কও কি ভাববে? কবে বাবা তুই সত্যি পাগল হয়ে গেছিস, তুই এরকম বাজে বাজে ইঙ্গিতে কথা বলিস।
আর ওই দুইটা তো বিশাল নরম ছিল, আমি তো ধইরাও বিশাল মজা পাইছি, এত নরম আর এত সফট।
বাবা এবার কিন্তু মাথা গরম হচ্ছে, আমি কিন্তু চলে যাবো এবার বাড়িতে।
কি মাথা গরম।
আমি মাসি বাড়ি ছিলাম, ভালো ছিলাম, কেন তুই আমার ডাইকে আনলি?
হুম, নাটক করে।
কিসের জন্য ডাইকে আনলি?
তবে ভালো রে ভালো খাবো না, ওনার ওই দুইটা জিনিস এত এত নরম এত সফট, আমি ধরে বিশাল মজা পাইছি।
কোন দুইটা জিনিস বল, কোন দুইটা জিনিস বল, বল কোন দুটো?
নাটক করে। মালপোয়া টাইপের একটা কি মিষ্টি আনছিল হেয়া, বিক্রি হয় না গজা টাইপের, এরকম ছোট ছোট, ধরছি বিশাল নরম আর বিশাল মিষ্টি খাইতে।
তুই আমার পুরো একদম রাগায় দিচ্ছিস আজকে।
রাগায় দিচ্ছি, নাটক করে।
তুই এর জন্য আমার ডাইকে নিয়েছিস, আমার রাগানোর জন্য ডাইকে নিয়েছিস, মানে সকালবেলা অশান্তি হয়েছে তো শান্তি হয় না তাই তো?
কে এর জন্য তোমার তুমি তোমার দেখে মনে হচ্ছে, তুমি আমার দেখে মনে হচ্ছে তোমার আমি লাগা লাগাচ্ছি?
তো কি করতেছো তুমি?
নাটক ভালো রে ভালো কওয়া যাবে না, এর এই কওয়া যাবে না, কব কি আমি?
তো ভালো কর না, কিন্তু খারাপ কথাগুলো কেন করতেছো?
কোথায় খারাপ কথা? আমি বললাম যে বৌদির ওই দুইটা জিনিস বিশাল নরম আর সফট ছিল, আমি তো ওরা মজা পাইছি।
বাজে ইঙ্গিতে কথা বলতেছো। হাসি পাচ্ছে আমার, তুমি চুপ করো বাবা। তুমি হেভি বাজে হয়ে গেছে, হেভি বাজে ইঙ্গিতে কথা বলো তুমি এখন।
হম, বাজে ইঙ্গিত কথা বলে কে না জানে। মালপোয়ার এই যে তোমার ওই গোল গোল যে আমি তিনা কি জানি কয়, ওগুলো নতুন আইছে, ওই মাল পুরো গরম গরম বেকারি দিয়ে গেছে, সফট মাল ধইরাও দেখি পুরো নরম মাল, টাটকা মাল। আমি আমিও খাইছি, আমার সাথে যে দাদা কাজ করে সেই দাদাও খাইছে।
কি বলবো আর, তুমি আজকে পুরো পাগল হয়ে গেছো, উন্মাদ হয়ে গেছো তুমি।
হম, উন্মাদ হয়ে গেছি।
তোমাকে পাগলে ধরছে, বৌদি ধরছে তোমারে।
বৌদি ধরবে কেন? বৌদি কি ভূত নাকি যে ধরবে?
ভূত হতে যাবে কেন? পাগল, বৌদি একটা পাগল, তুমিও পাগল। আর কি বলবি বল?
কি বলবো, তুমি আবার ফট করে রাগে যাচ্ছ কেন?
তাহলে কি করবো আর? তোমার রাগানোর চেষ্টা করতেছিস, খালি রাগাইতেছিস,
হুম, রাগানোর চেষ্টা করতেছিস, নাটক।
খালি রাগাইতেই ভাল লাগে আমার তোর।
না কইলাম সেটা হেভি লাগে।
কি হেভি লাগে? আর কি আছে বৌদি যে আমার মধ্যে নাই?
হুম, আর একটা জিনিস আছে যেটা তোমার মধ্যে নাই, সত্যিই নাই, সত্যিই নাই।
আর কি আছে বৌদি যে আমার মধ্যে?
আর ওই জিনিসটা বৌদির হেভি জিনিস, আমি তো ওই ওর জন্য ফিদা।
মানে কি করতে চাস তুই?
কি করতে যাবে তোমারে?
কি করতে চাস?
ওই জিনিসটা তোমার মধ্যে নাই, নাই নাই, ওই জিনিসটা তোমার মধ্যে নাই, বললেও কোনো লাভ নাই।
কি জিনিস? কি জিনিস তা বল। তা কি জিনিস বল? কি জিনিস বল?
ওই জিনিসটা নাই, ওই জিনিসটা নাই তোমার মধ্যে নাই, ওই জিনিসটা নাই।
কি জিনিস বল? তা কি জিনিস বলবি তো?
বললে দিলে তো হয়েই গেল।
বলবি না তো? যা যা, আমি চলেই যাই, থাক তুই।
ওই জিনিসটা ওই জিনিসটা হুম, ওই জিনিসটা বৌদির বহুত বড়, যেটা তোমার মধ্যে নাই।
আবার আবার কইতেছিস, আবার কইতেছিস, আবার কইতেছিস কি নাই?
কি কি কবে
কি নাই আমার মধ্যে নাই? কি নাই বল? কি নাই?
নাই তো তোমার মধ্যে নাই তো।
কি নাই?
ওই জিনিসটা বৌদির যা আছে না বহুত বড়।
এবার কিন্তু মার খাইবা, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার।
কি মার খাবি, মাথা গরম নাটক করে যত। তোমার তো তোর ওই এক ছিটাও নাই তোমার। আমি তো ওই জিনিসটা আমি তো ওই জিনিসটা ফিদা হয়ে গেছি আমি।
তাহলে আমি চলে যাই, আমার যখন নাই আমি তাহলে চলে যাই, আমার জন্য আমি চলে যাই। আমি জেনেছিলাম মাস বাড়ি ছিলাম, মাস বাড়ি চলে যাই, তুই থাক একা একা।
শোনো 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 তুমি শোনো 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 প্রাণ প্রাণ করতেছিলাম, প্রাণ করতেছিলাম, আর ওই আর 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 আমার আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
কি শুনবো আবার? কি শুনবো? আমার মধ্যে যখন নাই, আমার মধ্যে থাকার দরকার নাই। কিসের প্রাঙ্ক? কিসের প্রাঙ্ক? বাজে বাজে ইঙ্গিতে কথা বলা, ছি।
আর ওই ওইটা হচ্ছে বৌদির মন, যেটা খুব ভালো। উনি সব রোজ রোজ দাঁড়াও শোনো, রোজ সকালবেলা উঠা দোকান খোলার আগে উনি কুকুরগুলারে বিস্কুট দেয়, তারপর পাখিগুলারে বিস্কুট দেয়, তার ওইটা আমরা রোজ দেখি।
তা আমার আমার মন বড় না, আমার মন নাই,
তার জন্যই কইলাম যে বৌদির ওই জিনিসটা খুব বড়, যেটা তোমার কাছে নাই, মন। যাই হোক, আমি তোমার উপরে আমি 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 তোমার উপরে প্রাঙ্ক করতেছিলাম, ডবল মিনিং প্রাঙ্ক।
তা আমার মন নাই, এ এ এ আমার মন নাই।
তো ওই যে ক্যামেরা লাগানো দেখো, ওই যে দেখছো, ওই যে উপরে দেখো।
হ্যাঁ দেখছি।
তো
এরকম প্রাঙ্ক কে করে? এরকম বাজে বাজে ইঙ্গিতে ভাষা দিয়াচ্ছি,
ফ্রেন্ড, তোমরা দেখতেই পারলা যে তোমাদের দিদি কতটা রেগে গেছিলো। আর আমার প্রত্যেকটা কথা কিন্তু বাজে না, বাজে কিন্তু না, আমার প্রত্যেকটা কথা কিন্তু মানে আছে। আমি ডবল মিনিংয়ের প্রাঙ্ক করলাম, সেটা তোমাদের বলেই নিয়েছি। তো তোমার কেমন লাগলো?
এরকম বাজে ইঙ্গিতে প্রাঙ্ক বাবা আমার একদম ভালো লাগে না।
আমার কিন্তু একটা কথা বাজে ছিল না, যারা বাজে মাইন্ডে নেবে তারাই বাজে। আমার কিন্তু একটা কথাও বাজে ছিল না,
প্রথমত বাজে বলছো, পরে নয় ভালো কথা বলছো।
আমার প্রত্যেক কটা প্রত্যেকটা কথার মানে ছিল, কি ফ্রেন্ড, তাই তো? তো আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা করে দাও।
টাটা।